ওয়েস্ট ইন্ডিজ গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলাদেশের একমাত্র দল rangpur রাইডার্স চান্স পেয়েছে। rangpur চারটা ম্যাচ খেলেছে, দুইটাতে হার আর দুইটা বাকি দুইটাতে খেলে কিন্তু গ্লোবাল টি টোয়েন্টির ফাইনালে এখন বর্তমানে rangpur। তো rangpur ফাইনালে যেও কিন্তু এখন বর্তমানে ফাইনাল খেলা খেলাটা তাদের অনিশ্চিত, মানে ফাইনাল খেলতে পারবে কি অ্যাকুরেট না কিন্তু। আর ফাইনাল না খেলার এটার কারণও আছে, কারণ প্রত্যেকটা দেশের মানে বাংলা বাংলাদেশের থেকে যেমন rangpur একমাত্র দল গেছে, বাংলাদেশের প্লেয়ার কিন্তু ওই দলে থাকতে হবে। তো এইটা তো বাংলাদেশের থেকে rangpur নিয়েই গিয়েছে, এখন বর্তমানে rangpur ফাইনালে উঠছে, খুব ভালো খেলা খেলেছে, কিন্তু বাংলাদেশের জাতীয় দলের তিনটা প্লেয়ার rangpur রাইডার্সের দলে এখন বর্তমানে যুক্ত আছে। এখন rangpur ফাইনালে খেলতে হলে বাংলাদেশের তাদের বাংলাদেশের প্লেয়ারদের নিতে হবে ওই ফাইনাল ম্যাচে। কিন্তু মানে সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলে যারা ডাক পেয়েছে ওয়ানডে দলে, তারা হচ্ছে সৌম্য সরকার, রিশাদ, আফিফ, এই তিনজন ক্রিকেটারকে নিলে rangpur আর ফাইনাল খেলতে পারবে না। এদিকে রংপুরের ফাইনালটা হচ্ছে সাত তারিখে, কিন্তু বাংলাদেশের ওয়ানডে ম্যাচ আবার আট তারিখে। মানে এমন একটা সমস্যা bcb কিন্তু অলরেডি রংপুরকে জানিয়ে দিয়েছে যে যেন জাতীয় দলে যেন তারা যোগ দেয় এই তিনজন ক্রিকেটার। কিন্তু এই তিনজন ক্রিকেটার যদি যোগ দেয় তাহলে কিন্তু rangpur আর ফাইনাল খেলতে পারবে না, তাদের মানে ফাইনাল না খেলেই কিন্তু চলে আসতে হবে। বিশাল একটা সমস্যার মাঝখানে, কারণ বাংলাদেশের একমাত্র দল গিয়েছে সেখানে, যদি ফাইনালটা না খেলতে পারে এটা কিন্তু বাংলাদেশেরই লজ্জা। আমি মনে করি এটা এইটাও একটা বাংলাদেশের লজ্জা, কারণ বাংলাদেশের দল, এখানে তো বাংলাদেশের নামটা উচ্চারণ হয় ভাই, রংপুরের রংপুরকে কয়জন চেনে, এখানে তো বাংলাদেশের নামটাই উচ্চারণ হয়। আর এই এই বাংলাদেশের এই দলটা যদি ফাইনালে উঠেও যদি ফাইনালে খেলতে না পারে তো তাহলে তো বিশাল একটা লজ্জার একটা বিষয়, কারণ বাংলাদেশের প্লেয়ারের জন্যই কিন্তু ফাইনাল খেলতে পারছে না। কিন্তু আবার ওখানেও একটু সমস্যা আছে। তো এখানে যদি bcb এখানে bcb যদি একটু ভালো চোখে দেখে, যদি সম্মান সম্মানের দিকে দেখে, যেমন বাংলাদেশের এই দলটা হারলে বাংলাদেশেরও সম্মান যায়, আবার বাংলাদেশের জাতীয় দলও যদি হারে তাও বাংলাদেশের সম্মান যায়। এখানে দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো যেহেতু আট তারিখে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের ওয়ানডে ম্যাচ, প্রথম ওয়ানডে, আর গ্লোবাল টি টোয়েন্টির ফাইনাল সাত তারিখে। আর আরেকটা সুবিধা হচ্ছে এই global T twenty West West ইন্ডিজে বাংলাদেশ খেলবে ওয়েস্ট ইন্ডিজে, তো একই দেশের ভিতরে ইচ্ছা করলে একদিনের ভিতরে খেলাটা খেলে কিন্তু জাতীয় দলে যোগ দিতে পারে। হয়তোবা মানে একদিন পরে শুধু একটা রাত পাবে, আবার পরের রাত দিনেই কিন্তু আবার হচ্ছে ওয়ানডে ম্যাচ, সেই হিসাবে একটু সমস্যা হবে, কিন্তু এখানেও কিন্তু একটা সম্মানের বিষয়।
একমাত্র দল গিয়েছে সেখানে, যদি ফাইনাল না খেলতে পারে, ফাইনালে উঠেও যদি ফাইনাল না খেলতে পারে, এটাও কিন্তু একটা লজ্জার বিষয়। তো আমি মনে করি যে বিসিবিকে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ হিসাবে দেখতে হবে এই গ্লোবাল টি টোয়েন্টির ফাইনালটা, কারণ rangpur তো বাংলাদেশেরই দল, বাংলাদেশেরই নাম আনবে। তো সেই হিসেবে অবশ্যই একটু সমস্যা যদি হয়েও থাকে তাহলে ওইটুকু বিসিবিকে ছাড় দেওয়া উচিত দেশের জন্য। আমি মনে করি যে দেশের জন্য এইটুকু ছাড় বিসিবিকে অবশ্যই দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, খেলা খেললেই তো হেরেই যায়, মানে <clears throat> সমস্যা হচ্ছে খেলা খেললেই তো হারে। তো এখানে একটু ছাড় দিলে সমস্যাটাই বা কি হবে, কারণ দুর্দান্ত ফর্মে আছে সৌম্য সরকার। সৌম্য সরকারকে যেমন দলে যেমন প্রয়োজন, rangpur রাইডার্সের ফাইনালেও কিন্তু তার তাকে খুব মানে খুবই প্রয়োজন, কারণ চারটা ম্যাচে চারটাই কিন্তু সৌম্য সরকার দুর্দান্ত খেলা খেলেছে। তো সেই হিসেবে রংপুরে সৌম্য সরকারকে, আসিফকে, রিশাদকে তো অবশ্যই দরকার। এই তিনজন ক্রিকেটার না থাকলে না থাকলে ফাইনালে খেলতেই পারবে না, মানে খেলতেই পারবে না। তো এই হিসেবে বাংলাদেশের উচিত, বিসিবির উচিত যে রংপুরকে এই তিনটা প্লেয়ারকে একদিনের জন্য দেওয়া উচিত, কারণ দেশের নাম আনতে হলে এইটুকু লস দিতেই হবে আমি মনে করি।